ভেঙে পড়ছে স্কুলের ছাদ, ক্লাস ঘরের দেয়ালের প্লাস্টার ওঠা, স্কুলের ভগ্নদশা, তার মধ্যেই চলছে ক্লাস। চাঙড় ভাঙার ভয়ে স্কুল ঘরেই ছাতা মাথায় দিয়ে ক্লাস করছে পড়ুয়ারা। এমন ছবি দেখা গেল উত্তর 24 পরগনার হিঙ্গলগঞ্জের দুলদুলি পুকুরিয়া আদিবাসী প্রাথমিক বিদ্যালয়ে। স্থানীয় সূত্রে খবর, বেশ কয়েকদিন ধরেই স্কুল বাড়ির ছাদের কিছু অংশ একটু একটু করে ভেঙে পড়ছে। বৃহস্পতিবার স্কুল চলাকালীন ফের ছাদের চাঙড় খসে পড়ে। তখন ক্লাস চলছিল। অল্পের জন্য রক্ষা পায় ছাত্রছাত্রীরা। তারপরেই আতঙ্কে ছাতা মাথায় দিয়ে ক্লাস করছে পড়ুয়ারা। আতঙ্কে স্কুলে আসতে চাইছে না অনেক পড়ুয়াই।
পড়ছে তাই আমরা ছাতা মাথায় দিয়ে পড়ছি। স্থান না ঠিক হলে আমরা আর স্কুলে আসবো না।
স্কুলের ছাদ ভেঙে পড়ায় আতঙ্কে রয়েছেন অভিভাবকেরাও। সন্তানদের রক্ষার্থে অভিভাবকেরা জানাচ্ছেন, এমন আতঙ্কে বাচ্চাদের স্কুলে পাঠানো সম্ভব নয়। ছাদ সারালে তারপর বাচ্চাদের স্কুলে পাঠাবেন বলেই জানান অভিভাবকরা।
স্কুলে যে ভেঙে ভেঙে চাংগুলো পড়ছে, এইগুলো তো ভয়ের বিষয়। বাচ্চা কাচ্চার মাথায় যদি লাগে যখন তখন বিপদ হতে পারে। এই জন্যে আমাদের দাবি যে এটা ভালো না করলে আমরা আর বাচ্চা কাচ্চা আর পাঠাবো না।
স্কুলের ভগ্নদশার কথা স্বীকার করে নিয়েছেন স্কুলের প্রধান শিক্ষকও। ছাদের চাঙড় ভাঙা নিয়ে আতঙ্কিত শিক্ষকেরাও। বহুবার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েও কোনো সুরাহা হয়নি বলেই দাবি করছেন প্রধান শিক্ষক।
যে ঘরগুলো আপনি দেখেছেন যেখানে পড়ছে বাচ্চারা, ওখানে ওই ছাদের থেকে চাই ভেঙে ভেঙে পড়ছে এবং সেই চাইগুলো অনেক দিন ধরে পড়ছে, যার জন্যে বাচ্চারা ওখানে ছাতা মাথা দিয়ে পড়তে আসছে। এবং আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বেশ কয়েক বছর ধরেই জানিয়েছি কয়েকবার। আর আমাদের তো বছরে ডাইস পূরণ করতে হয়, ডাইস ফর্মে আমি রিপোর্টও দিয়েছি, কিন্তু এখনও পর্যন্ত সেরকমভাবে কোনো রকম আমাদের ব্যবস্থা হয়নি।
গ্রামে প্রাথমিক বিদ্যালয় এই একটাই। এলাকা থেকে দূরে স্কুল আছে, তবে বাচ্চাদের অত দূরের স্কুলে পড়াতে পাঠাতে পারেন না অভিভাবকেরা। দ্রুত স্কুল মেরামতি হোক, নির্দ্বিধায় ফের বাচ্চারা স্কুলে পড়াশোনা করুক, এটাই চাইছেন অভিভাবকেরা। News time.